Hello guys, Tajirul trading টিপসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক ভালোবাসা। চলুন আমরা নিফটির post market analysis দেখে নেব। আমরা সর্বপ্রথম এই দিকে খেয়াল করব। আমরা যদি হিস্টোরিক্যাল ডাটাতে চলে যাই, হিস্টোরিক্যাল ডাটা দেখেন 9:15 থেকে আমরা দেখব যে কিভাবে নিফটিতে কীরকম ধরনের মোমেন্টাম ছিল। চলুন আমরা যদি নেক্সট করি, আগে সর্বপ্রথম আমি বলে দিই, দেখেন 9:15-তে 24,300-তে হচ্ছে সাপোর্ট, আর 24,350-এ হচ্ছে রেজিস্ট্যান্ট, রেজিস্ট্যান্ট হচ্ছে WTT, support হচ্ছে WTT, WTT, ভালো করে দেখবো WTT। তারপরে নেক্সট করি, নেক্সট করলাম 9:16, 9:16-তে কি রেজিস্ট্যান্ট কততে ছিল? 24,350 থেকে চলে এলো 24,400। সাপোর্ট কোথায় চলে? 24,300 থেকে 24,350-এ এখন আছে। চলুন তারপরে আমরা দেখি, নেক্সট করলাম 17, 9:17-তে কি ফের রেজিস্ট্যান্ট চলে গেল কোথায়? আপনার 24,350-এ, কিন্তু WTT অর্থাৎ মার্কেটে বুলুরান, অর্থাৎ একটা বুলিশ মার্কেটের সম্ভাবনা, যেটা আমরা 9:17-তে, সেটা 9:17 থেকে আমরা এটা ক্যাপচার করতে পেরে গেলাম যে আজকে মার্কেটে বুলিশ মার্কেট। তারপর যদি আমরা চলে যাই, এখানে যদি আমরা চলে যাই 9টা যদি আমরা 40-এ চলে যাই, 9:40-এ যাওয়ার পরে আমরা দেখব 9:42, 9:42-এ কি রেজিস্ট্যান্ট 24,300 থেকে চলে এলো 24,350, 24,350 থেকে 24,400-তে শিফট হয়ে গেল। শিফট হয়ে যাওয়ার পরে 24,300 থেকে 77 পয়েন্ট হয়ে আছে, মানে এখনো মার্কেটে বুলিশ মোমেন্টাম। এবার আমাদের ট্রেড কোথায়? সেফ ট্রেড হচ্ছে এটা, রিক্সি ট্রেড হচ্ছে এটা। যদি আমরা পুট সাইডে ভলিউমের ওপরে যদি ক্লিক করি 24,300-তে, তাহলে 24,268। রিক্সি ভলিউম, রিক্সি কি আসছে? রিক্সি 24,318। চলুন আমরা এবার এখানে দেখে নিই। বাজছে কটা? 9:17, 9:17, 9:17-তে যদি আমরা দেখি তখন কটা, 9:17, 9:17, 10টা, 9:17। তাহলে আমার জন্য সেভ কোথায়? সেভ হচ্ছে, রিক্সি হচ্ছে 24,318। এখানে আমি একটা দাগ দিন দিই, তাহলে বুঝতে পারবো ভালো। 24,318, 24,318, এটা আমার জন্য কি রিক্সি সেভ, এটা আমার জন্য রিক্সি। সেভ কোথায়? চলুন এবার আমরা দেখি। সেভ হচ্ছে আপনার 24,268, 24,268, 24,268। এটা হচ্ছে রিক্সি, এটা হচ্ছে সেভ, সিই সিই, এটা রিক্সি, এটা সেভ। এটা যদি আমি লিখে দিই 1, এটা যদি লিখে দিই 2, তাহলে 1টা হচ্ছে রিক্সি, রিক্সি, আর এটা হচ্ছে সেভ। চলুন তারপরে আমরা মোমেন্টামগুলো ক্যাশ করতে থাকি, দেখি। তাহলে 9টা আমরা চলে যাই 10টা, 10টার সময় যদি আমরা চলে যাই তাহলে দেখব 9:55। আমরা যদি 9:55-তে চলে যাই, সেট 9:55, তখন কি, তখন সাপোর্ট 24,300 থেকে 24,350, 24,350 থেকে আবার কোথায় চলে এলো 24,400। এখন আমার জন্য রিক্সি হয়ে গেল এটা, সেভ হয়ে যাবে এটা। যদি আমরা এটা ক্লিক করি তাহলে দেখতে পাবো কত, 24,359, 24,359। ভালো করে দেখবো ভাই আমরা, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এটা একটা ভিডিও। 24,359, 59, এইখান থেকে আমার একটা এই রিক্সি কল যেটা আমি পেয়ে গেছি কটায়, 10:55-তে আমি ক্যাপচার করতে পেরেছি যে মার্কেট এবার বুলিশ মোমেন্টাম নিয়ে আসছে। ঠিক এখানে যদি কেন বুলিশ, প্রথমে রেজিস্ট্যান্স ছিল এখানে, এখান থেকে চলে এলো এখানে, এখান থেকে চলে এলো এখানে, ব্লু রান, এখানে ছিল সাপোর্ট, এখান থেকে চলে গেলে এইখানে চলে এলো, এটা 82% আছে। এই পার্সেন্টেজ যদি বাড়তে থাকে তাহলে মার্কেট বুলিশ হবে, আর এই পার্সেন্টটা যদি মার্কেট বাড়তে থাকে তাহলে বেরিশ হবে। মানে দুদিক থেকে একটা টান, একটা অপর দিক থেকে টানছে, একটা অপর দিক থেকে টানছে, একটা নিচের দিক থেকে টানছে, যে দুদিকে একটা টেনে খেঁচে ধরে রয়েছে।
যার কারণে খিঁচে ধরে রয়েছে বলে দেখেন মার্কেট ঠিক এইখানটা দেখেন আপনার এইখান থেকে নিয়ে এই পর্যন্ত একটা টাইম পাস করেছে, একটা টাইম পাস করেছে। তারপরে যত মার্কেটে টাইম পাস হয় তখন মার্কেটের সেভ লেভেল চলে আসে। এখানটা সেভ লেভেল আসার পর আপনার দেখেন এখানে একটা ভালো বড় ধরনের একটা মোমেন্টাম আমরা ক্যাচ করতে পেরেছি। আজকে পোস্ট মার্কেট ছিল, অ্যানালাইসিস ছিল এই পর্যন্ত। তারপর আমরা যদি আবার চলে যাই 12টা 12:30টার দিকে চলে যাই, তখন দেখি 12টার দিকে চলে গেলাম। 12টার দিকে যদি আমরা যাই, 12টা আমরা যদি 11টা 11:55, 11:55-তে যদি দেখি ফিল্টার করলাম, 11:55-তে আপনার রেজিস্ট্যান্ট সাপোর্ট এখানে শিফট হয়ে গেছে, রেজিস্ট্যান্ট স্ট্রং হয়ে গেছে। এরপরে কথা হলো রেজিস্ট্যান্ট যদি স্ট্রং হয়ে যায়, সাপোর্ট সাইড যদি আপনার WTT বা TB থেকেই যায়, তাহলে এটাকে বলা হয় SOC, SOC, এদিকটা বলা হবে, এদিকটা বলা হবে SOC। অর্থাৎ এই দিকটা আপনার সাপোর্ট ক্লিয়ার করতে পারছে না যে এটা সাপোর্ট হবে না এটা হবে না এটা হবে, মানে কনফিউজ হয়ে গেছে। এখানে পুট রাইটাররা কনফিউজ হয়ে গেছে যে সাপোর্ট কোনটা। যখনই সাপোর্টে ওরা ঠিক নির্দিষ্ট করতে পারবে না, তখন মার্কেট একদিকটা স্ট্রং থাকলে আর একদিকটা যদি কোনো সময় 24,350 চলে আসছে, কোনো সময় 24,300 চলে আসছে, কোনো সময় 24,400 চলে আসছে, তা এই দিকটা বায়ার এবং সেলাররা ঠিক অ্যাক্টিভ হতে পারছে না এবং বুঝতে পারছে না যে কোনখানে সাপোর্ট ক্রিয়েট হচ্ছে, যার কারণে মার্কেটে একটা বড় ধরনের ফল আসার সম্ভাবনা ছিল। কিন্তু যত টাইম অতিবাহিত হয়, আমরা দেখেছি যত টাইম অতিবাহিত হয়, আমরা যদি দেখি 12টা আপনার 50 চলে যাই PM, 12টা 50 PM যদি আমরা ফিল্টার করি, তখন দেখব যে এই পার্সেন্টেজটা কমতে থাকে। যদি কমতে থাকে তাহলে মার্কেট উপর দিকে বুলিশ হতে থাকবে, যেটা আমরা এখানে বুঝতে পারছি যে মার্কেট ওপর দিকে দেখেন বুলিশ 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 হয়েছে। খুব সহজের মধ্যে আমরা এই সমস্ত জিনিসগুলো ক্যাপচার করতে পারছি, যার কারণে আমি প্রতিদিন নিয়মিত post market analysis এই গ্রুপে পোস্ট করে থাকি। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অন্যজনকে দেখার জন্য সহযোগিতা করবেন।